কথা কাটাকাটির মাঝখানেই একটা বিষয় হয়েছে, আসলে এমন কিছু হয় নাই যেটা নিয়ে আমি তো বলিনি এখনো, বলেছি আমি আমাকে যে গল্প শুনিয়েছি সেই গল্প অনুযায়ী কাজ করে নাই, এটা এটা সত্যতা আছে।
তার মানে আপনি গায়ে হাত দিয়েছেন? আচ্ছা, না না, আচ্ছা, এই কারণে কি আপনি মেরেছেন?
আট লাখ হয়েছে, উনি এখনো পুরো টাকা দেয়নি, কিন্তু প্রডিউসার যারা ওরা ওকে সব টাকা দিয়ে দিয়েছে, শুধু আমার না বাকিদেরও।
আট লাখের হয়েছে।
এটা এটা ওই সময় আসলে এটা এত হাস্যকর একটা কোশ্চেন, এটা এটার কোনো মানে ফলস আর ফেক ইয়ে আসছে।
না না, এটা গণমাধ্যমে উঠে আসছে, আমরা সত্যতার বিষয়ে জিজ্ঞাসা করছি।
সো এটা নিয়ে আসলে আমি এটা এটা সাদাত হোসেন লিটন ভাই বলবে, আয়েশা সিদ্দিকা বলবে, কারণ ওনারা সবাই সেখানে ছিলেন এবং ভাবি বলবে সবাই ছিলেন।
না না, বলবে অভিযোগটা তো আপনাকে নিয়ে, আপনি গায়ে হাত তুলেছেন।
এখন আমার আমার উপর এটা কোনো অভিযোগ না, ওর উপর এতগুলো অভিযোগ আসলে আমার ওখানে আমি আমি কেন ভিডিও করব?
কারণ ওখানে আপনি ভিডিও করেছেন, ভিডিওটা একটা গণমাধ্যম কর্মীকে পাঠিয়েছেন।
আচ্ছা আমি যদি অ্যাকশনে থাকি আমি কিভাবে ভিডিও করব?
আপনি কাউকে দিয়ে ভিডিওটা করিয়েছেন, আপনি এক গণমাধ্যম কর্মীকে পাঠিয়েছেন।
এটা তো একটা অদ্ভুত।
মারামারির ঘটনাটা বা আপু একটু মারামারির ঘটনাটা এখনো ক্লিয়ার হয়নি, আপনি কি তার গায়ে হাত,
আমি আসলে হ্যাঁ আমি ক্লিয়ার আমি ক্লিয়ার করছি। আমরা একটা ইনভাইটেশনে গিয়েছিলাম, সেটা হচ্ছে ভাবি যে ভাবির বাসায়, তো ওইখানেই আসলে ওরা ওকে জেরা করছিল যে এরকম কেন হলো, এরকম কেন হলো, ডিস্ট্রিবিউশনের জন্য তুমি দায়িত্ব নিলা, আমাদেরকে দিলা না, লিটন ভাই এত পুরনো মানুষ ফিল্মের, ওনাকেও তুমি অ্যাভয়েড করে গেলা, কেন এইসব করলে? কিছু এরকম কথা কাটাকাটির মাঝখানেই একটা বিষয় হয়েছে, আসলে এমন কিছু হয় নাই যেটা নিয়ে আমি তো বলিনি এখনো, বলেছি আমি।
তার মানে আপনি গায়ে হাত দিয়েছেন? আচ্ছা, না না,
এবং আমার ডেটস অনেক দিন ডেটস নিয়ে ওই ডেটগুলো ইউজ করেন নাই, সো এরকম আসলে অনেক কিছু বিষয়। আরও ওই যে যে সিইও আসলে আজ ইন্টারন্যাশনাল সিইও আসবে, উনি আসলে আরও ডিটেল বলতে পারবে। আমার এই এতটুকুই জানা, এতটুকুই বোঝা।
কিন্তু আপনি গায়ে হাত তুলেছেন কিনা আপা, এটা ক্লিয়ার না এখনো।
বাট আমি আমি পার্সোনালি আমি পার্সোনালি আপসেট এটা নিয়ে যে ও ছবিতে একটা যে স্টোরিটা ছিল সবাই দেখেছেন ইতিমধ্যে ছবিটা, হয়তোবা স্টোরি ছিল, স্টোরি এভাবে প্রেজেন্ট করে নাই, যে গল্পটা ছিল গল্পটা নষ্ট, আমাকে যে গল্প শুনিয়েছে সেই গল্প অনুযায়ী কাজ করে নাই, এটা এটা সত্যতা আছে, এটা টোটালি ফেক।
আচ্ছা, এই কারণে কি আপনি মেরেছেন?
এখন আসলে ছবিটা দেখার পরে অনেকেই আমাকে, যেমন জ্যাজ জ্যাজ থেকে ছবিটা গেছে, আজিজ ভাই আমাকে বললো যে আপু আপনি এরকম একটা পরিচালকের সঙ্গে কেন কাজ করেছেন, আপনি তো অনেক ভালো ভালো ছবি করেছেন, এত গ্যাপ দিয়ে আপনি কাজ করেন ভালো কাজ করার জন্য, আপনি কেন এই কাজ করেছেন, এই ছবির কোনো গল্প নেই, আগা মাথা নাই, কিছু নাই। তা আমি বললাম আমার গল্প আমাকে তো এভাবে যত ডেট দেওয়া ছিল সেই ডেটগুলোও ইউজ করেনি। এবং এরকম আরও যখন লিটন ভাই আজিজ ভাইয়ের সাথে কথা বললো যে ভাই দেখেন ছবিটা আসলে কি করা যায়, ও তো আমাদেরকে এইভাবে সব কিছু আসলে নষ্ট করে দিয়েছে। আজিজ ভাই বললো যে ও এটা আপনাদের আগে আসলে দেখা উচিত ছিল, আসলে সব কিছুই এভাবে উল্টাপাল্টা সব ইয়ে করে ফেলেছে। তো আমার শুটিং ডেট নিয়েও শুটিং করেনি ঠিক মতো।
আমরা
তারপর আইটেম গান যেটা আমার করার কথা ছিল সেটাও আমি শুনেছি, আমি এটা প্রডিউসার পক্ষ থেকে শুনেছি, নতুন যে মেয়েটাকে নিয়েছে তার থেকে টাকা নিয়ে কাজ করেছে।
আমরা
আমি মূলত এমন একটা বিষয় নিয়ে আজকে প্রেস কনফারেন্সটা করেছি, খুব সেন্সিটিভ একটা বিষয় নিয়ে, এবং আমি খুব ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছি। ওই গিয়াসউদ্দিন আল মামুন এবং ওনার স্ত্রীর বিষয়টা নিয়ে। সো এটার মাঝখানে আসলে এটা যেই আমাদের বসা হয়েছিল আসলে অনেক আগে, ঈদের পর দিন, ঈদের পর দিন। এটা লিটন ভাই বলবে, আয়েশা সিদ্দিকা বলবে, কারণ এটা এটা একটা, এটা কি ভিডিও দেখে কেউ ভিডিও দেখেছে বা এখানে ওখানে কেউ উপস্থিত ছিল?
না না, আপনার অভিযোগ অভিযোগটা আপনাকে নিয়ে, অভিযোগটা আপনাকে নিয়ে। না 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 আপা,
নিশ্চয়ই আমি এমন কিছুর জন্য এটা অ্যাভয়েড করছি। হ্যাঁ, thank you so much for understanding that.
মানে আবার একটু বলবেন। জি জি জি, একটু বলেন।
ওইটা যদি আমি এখানে বলি তাহলে আসলে খুব খারাপ হবে।
গায়ে হাত মারবে।
এরকম কিছু আসলে হয় নাই যেভাবে নিউজটা আসছে আসলে, ঠিক আছে?
আচ্ছা, কেমন কি হয়েছিল?
সো এরকম কিছুই হয় না। আমি তো অনেকবার বললাম যে ওইখানে বসা হয়েছে, কথা হয়েছে, এমন এমন বিষয় হয় নাই যেটা নিয়ে এভাবে আপনারা মানে বলছেন যে এটা হয়েছে কি হয়েছে না। এটা তো লাইফ এন্ড ডেথের কোনো বিষয় হয় নাই। ও ওর সাথে মিউচুয়াল করার কিছু নাই, ওর সাথে কিছু হয় নাই যে মিউচুয়াল করতে হবে, এমন কিছুই হয় নাই। এগুলো টোটালি ফেক। মানে এত নিউজ, মানে এত ফেক নিউজ হতে পারে, এটাই সবচেয়ে অদ্ভুত বিষয়।
আবার একটু ভাইয়া,
আর এটা হচ্ছে ঈদের পর দিনের দাওয়াতের দাওয়াতের একটা ঘটনা আসলে। এটা এই এইটা নিয়ে যে এতগুলো নিউজ হয়েছে বা এত কিছু হয়েছে, যেহেতু আমি আমার রেস্টুরেন্টের ওই বিষয়টা নিয়ে মানে ইনভলভ ছিলাম খুব বেশি, খুব বিজি ছিলাম, এই এতগুলো যে নিউজ আসছে কিভাবে আমিও জানি না আসলে। আর যখন নিউজ আসছে এটা তখনকার ঘটনা না, এটা অনেক আগের ঘটনা। আট লাখ হয়েছে, উনি এখনো পুরো টাকা দেয়নি, কিন্তু প্রডিউসার যারা ওরা ওকে সব টাকা দিয়ে দিয়েছে, শুধু আমার না বাকিদেরও।
আট লাখের হয়েছে।
আমার রাশিদ পলাশ অবশ্যই আমার বন্ধু না, সে আমার একটা ছবির ডিরেক্টর, এবং আমার মনে হয় যে আমার একটু জেনে শুনে এই ছবিটা সাইন করা উচিত ছিল যে সে আসলে কিভাবে আমাকে প্রডিউসারের সামনে প্রেজেন্ট করছে যে ওনা উনি ছবিটা করছে, উনিই পুরো দায়িত্বটা নিচ্ছে, এসব এরকম কিন্তু কোনো বিষয় ছিল না।
আপনি শুটিং এ দেন।
এবং আমি শুনতে পেরেছি পরে প্রডিউসারের যে প্রোডাকশন ম্যানেজার ছিল তাকে সে বাদ দিয়েছে, বাদ দিয়ে নিজের প্রোডাকশন ম্যানেজার রেখেছে। এটা নিয়েও তাদের মধ্যে দ্বন্দ্ব ছিল। যেহেতু তাদের মধ্যে অলরেডি দ্বন্দ্ব, এর মাঝখানে আসলে ওই ছবিটা সাইন করার পর আমি আরও তিনটা ছবি শুটিং করেছি, এটা দুই আড়াই বছরের ঘটনা। আর এর মাঝখানে আমাকে নিয়ে আরও কি কি বলেছে, একটা ছবির তো একদম সব কিছুর মধ্যে তো আমি লেগে থাকতে পারি না। আমার শুটিং হয়েছে, কথা হয়েছে যে হ্যাঁ পলাশ আমাকে বলেছে যে ওরা টাকা দিচ্ছে না, আসলে বড় আর্টিস্ট কিভাবে হ্যান্ডেল করতে হয় বা যে কোনো আর্টিস্ট, ওরা নতুন প্রডিউসার ভালো না। আবার ওদের তো পক্ষ থেকে এখন শুনছি পলাশ আসলে টোটালি আনপ্রফেশনাল ওয়েতে কাজ করেছে, এবং আপনার নামে এবং আরও বিভিন্ন মানুষের নামে যারা এখানে আজ ইন্টারন্যাশনালে যারা দায়িত্বে আছেন, যেহেতু যে ইনভেস্টার উনি বাইরে থাকেন, দায়িত্বে আছেন, তাদের সঙ্গেও আসলে একটা ঝামেলা পাকিয়ে এই জিনিসটা এভাবে ক্রিয়েট করে। যেটা সত্য, যেটা ফ্যাক্ট আসলে সেটা সকলের সামনে আসা উচিত। যেমন আমি কিন্তু এই যে আজকে আমি আপনাদের সবার সামনে এটা আমি এইভাবে করতে চাইনি, আমি সুন্দর করে উদ্বোধন করতে চেয়েছি এবং বলতে চেয়েছি, এবং ওই বিল্ডিংয়ের মালিককে এবং কে এটার সঙ্গে জড়িত এটা নিয়ে আসলে আমার কোনো মাথা ব্যথা ছিল না। যখন আমি এইভাবে সাফারার এবং প্রতারিত এবং আমার টাকা পয়সা নিয়ে নেওয়ার পরে তারপরে বলছি যে না এখানে বিজনেস করা যাবে না, এটা তো মগের মূল্যক না আসলে, দুই আড়াই মাস তিন মাসের মধ্যে, এবং আমার অনেক টাকা ইনভেস্টেড এখানে। তো তারপরে আমি বাধ্য হই, এবং তারপরেও ওনারা বলেছেন যে থানায় বসে সমঝোতা করবেন। থানার যে যারা আছেন ওনারা দুই তিনবার আমাদের ডেকেছেন এবং আমি কিন্তু গেছি, আমার টিমের মানুষজন নিয়ে গেছি। তারা কোনোভাবেই আসলে কোনো একটা কথায় স্থির থাকছেন না, একটা কথা বলে আসছেন যে এইভাবে আসলে করছি, পরদিনই আবার দেখি যে উল্টাপাল্টা, মানে বিল্ডিংয়ে অন্য রকমের পরিবেশ এবং ওই যে ওদের যে সন্ত্রাস বাহিনী, ওই যে ওয়ান গ্রুপের হারুন নামে একজন বারবার এসে এসে শুধু লাইন অফ করে দিচ্ছে এবং আরও এরকম অনেকে আসলে। সো আমি বারবারই মানে সুস্থ একটা সমাধান চেয়েছি, যেহেতু আমি ইনভেস্ট করেছি এবং একজন বয়স্ক মহিলা, উনি কিন্তু আগেও আরেকজনকে বলেছিল, নজরুল রাজ তাদের মেবি ক্লোজ, তো তাকে ফোন করে বলেছিল যে আমি আমার দেবরকে পাঠাচ্ছি, বসে তোমরা সমাধান করো কি হয়েছে এখানে। উনি কিন্তু সবই জানেন, ওনার উনি একটা বয়স্ক মানুষ, উনি এত হোমজিক্যাল ডিসিশন নিয়ে আজকে এটা কালকে ওটা পরশু এটা, এরকম করে মানুষকে হয়রানি এবং এভাবে প্রতারিত করা আসলে আমি এক্সপেক্ট করতে পারি না যে একজন বয়স্ক মহিলা থেকে আমি এইভাবে প্রতারিত হব। এই জন্য আমি এই জিনিসটা নিয়ে এতদিন চুপ ছিলাম। আমি ভেবেছি উনি হয়তো বা ওনার ভুল বুঝতে পারবে, ওনার যে ক্ষমতার যে ইয়েটা দেখাবে না, বাজে ব্যবহারটা উনি করবে না। আমি রেস্টুরেন্টটা নেয়ার আরও অনেকদিন পরে জানতে পারি এই বিষয়গুলো আসলে। না, ওনারা আসলে সমাধানের দিক, ওনারা ভাবছে যে এক হচ্ছে ইয়ামিন হক ববি একজন চিত্রনায়িকা, চিত্রনায়িকা হওয়া একটা পাপ নাকি আমি জানি না, যে তার আসলে এমন কিছু নিউজ উল্টাপাল্টা করাবে বা এমন কিছু লোক দিয়ে থ্রেট দেওয়া হবে, সো that আমি যেহেতু একজন চিত্রনায়িকা, আমি আমার ইমেজ বাঁচানোর জন্য আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব না বা করতে আসবো না, যেহেতু আমি এতদিন ধরে চাচ্ছিলাম যে এটা সুন্দর একটা সমাধান হোক। এটা অনেক দিনের ঘটনা আসলে, অলমোস্ট আড়াই তিন মাস। তো উনি এই জিনিসটাই এই জিনিসটা সুযোগ বারবার নিচ্ছিলেন, উনি ভেতরে ভেতরে আসলে অনেকভাবে আমাকে টর্চার করেছেন। তো উনি যেটা ভেবেছেন যে আমি যেহেতু চিত্রনায়িকা, নায়িকাদের কথা শুনলেই অনেকে অনেকভাবে তারা চোখে, মানে নায়িকাও যে মানুষ বা ভালোও থাকতে পারে, এটা তো ওনাদের একটা, ওনারা এত এমন এমন কাজ করেন যেটা আসলে ভাষায় বলার মতো না, কিন্তু নায়িকা শুনলে এমন একটা হয়তোবা অনেকের কাছে অনেকভাবে ওই ইয়েটা পাবে যে ও হয়তোবা সামনে আসবে না। কিন্তু আমার এখানে, আমি এখানে টোটালি যে ফ্যাক্ট সেটা হচ্ছে আমি খুব অনেস্টভাবে ওনার সাথে কাজ, মানে ওনার রেস্টুরেন্টটা নিয়েছি, সব কিছু ঠিক ছিল। যখনই আমরা পেপারসটা চেয়েছি যে এখন আগুন লাগার পর রেস্টুরেন্টের পেপারসগুলো আরও স্ট্রিক্টলি আসলে দেখে, এসে যদি আমাদের নামে মামলা করে দেয় বা কিছু করে দেয় যে এই লিগেল পেপারস ছাড়া আপনি রেস্টুরেন্ট চালাচ্ছেন, এটা তো অবৈধ। সো ওই জন্য আমি বারবার বলছি যে আমাদের পেপারস লাগবে, পেপারস লাগবে। উনি কিন্তু যখন সব কিছু লেনদেন হয়, সব কিছু কথাবার্তা উনি কখনোই বলেন নাই যেখানে এই পেপারসগুলো নাই। অন্যরাও তো করে এভাবে, এরকম একটা বিষয়। অন্যরা তো আগুন লাগার আগে মেবি, আমি জানি না অন্যদের বিষয়টা কি, তবে শুনেছি আমি লাহোর কিচেন নামে একটা ছিল ওই বিল্ডিংয়ে, ওনাদেরকেও অনেক টর্চার করে ওখান থেকে বের করে দেওয়া হচ্ছে। ওনারা আর ওদের ওই সন্ত্রাস বাহিনীর এগেনস্টে কথা বলে নাই, বা এরকম দু একজন আছেন, হয়তোবা আপনারা যোগাযোগ করলে জানতে পারবেন।
এটা কি তাদের প্রতারণার একটা বিজনেস কিনা? এক একজন ক্লায়েন্ট এনে কয়েক মাস রেখে বের করে আবার অন্য একজন।
হ্যাঁ, ওনারা খুব লেন্দি করে না, ওনাদের যারা রেন্ট নেয় লেন্দি করে না, এটা আমি শুনেছি। এবং উনি ওনার, আমার মনে হয় ওনার পুরো বিশ্বাস ছিল যে ববি হয়তো বা এই বিষয়টা নিয়ে মুখ খুলবেন না, কারণ আমি আসলে সৎভাবেই এখানে ইনভেস্ট করেছি, এবং আমার যে অপারেশন পার্টনার ওনার সিভিয়ার লেভেলের অ্যাটাক হয়েছে, ওনার হত্যা চেষ্টা করা হয়েছে। সেখানে উল্টো ওনারা কিছু কিছু জায়গায় আমার নামে নিউজ করিয়েছে যে হত্যা চেষ্টা এবং চুরি।
চুরি, হ্যাঁ।
এখন আসলে এটা কি আমি কাঁদবো না হাসবো, এটাই আমি স্পিচলেস হয়ে হয়ে গেছি আর কি ওই সময়।
না, যেহেতু কয়েক মাস ধরে এই ঘটনা চলছে, হঠাৎ করে এই ঘটনার সামনে আসা, প্রকাশ্যে নিউজ আসা যে কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে কিনা, কোনো পক্ষ করাচ্ছে কিনা, যেহেতু এক পরিচালকের সাথে আপনার একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে।
এটা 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 একটা হতে পারে, কারণ হ্যাঁ আমি একজনের নামও আমি রাব্বানি যে, হ্যাঁ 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 উনি খুব বাজে নিউজ করলো, আমার সাথে কোনো মানে যোগাযোগ না করে কিছু করে।
আপনার চিত্রনাট্যকার, আপনার সিনেমার
উনি কয়েকদিন আগে স্বপ্নর একটা ইয়ে করতে বলেছে আমাকে, একটা ভিডিও বাইট দিতে বলেছে না বাজার, আমি বলেছি এগুলো তো আমি করি না আসলে। হ্যাঁ আমি আমার জায়গাটা একটু মানে ফিল্ম ওরিয়েন্টেড রাখতে চাই, সব জায়গায় অ্যাভেলেবেল হতে চাই না। তো আমি একটা সুস্থভাবে বিজনেস করতে এসেছি, ওনারা হয়তো বা হ্যাঁ টোটালি এই পয়েন্টটা আমি কাউন্ট করছি, কারণ ওনার ইয়ে থেকেই প্রথমে আসছে। সো এই বাজে জিনিসটাকে এভাবে ওনারা ইউজ করতে চাচ্ছে আমার মনে হয়।
কত লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করেছেন এ পর্যন্ত?
আমার ওইটা ইয়ে করা আছে, আমার যে অপারেশন পার্টনার আছে ওনার কাছে ডিটেল আছে, but so far seventy five lakh মানে সব কিছু মিলিয়ে।